বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। এই মুহূর্তে আমরা গাজীপুরে আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হলাম। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি সরাসরি চায়না থেকে আমদানি করে এবং সরাসরি বিক্রি করে। তো আজকে আমরা যে গাড়িটা বিক্রি করেছি এটা হলো সান্দি কোম্পানির অরিজিনাল লেটেস্ট মডেলের বোরাক গাড়ি। সুন্দর একটা সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন, চুয়ান্ন চুয়ান্ন। এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের শোরুম থেকে ডেলিভারি দিয়ে দিব। আপনারা যারা এই অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এই চায়না গাড়িটা নিতে চান তাহলে আপনারা চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না সান্দি গাড়ি দেখতে পাচ্ছেন, সব কিছু বিদ্যমান আছে এখানে। কারণ এই গাড়িটা আমরা সরাসরি চায়না থেকে আমদানিকৃত গাড়ি কিন্তু এই গাড়িটা। তো যা হোক, আজকে আমরা এই গাড়িটা এই গাড়িটা বিক্রি করেছি। এটা আমাদের গাজীপুর জেলাতেই যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা সব টেস্টিং চলতেছে এবং সব কমপ্লিট হওয়ার পরে আমরা ফাইনালি চেক দিব। ফাইনালি চেক দেওয়ার পরে ফাইনালি চেক দেওয়ার পরে কিন্তু আমরা এই গাড়িটা ডেলিভারি দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা এই গাড়িটা চাচ্ছেন তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের গাড়িটা কিন্তু ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটার মধ্যে আমরা আগে যে চাকাগুলো দিয়েছিলাম এই চাকাগুলো এখন লেটেস্ট মডেলের চাকা চলে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক উন্নত মানের চাকা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সিএসটি ব্র্যান্ডের অনেক উন্নত মানের চাকা চলে আসছে। এছাড়াও আরও অনেক কিছু জিনিস আমাদের ইনক্লুড করেছি এই গাড়িটাতে। হ্যাঁ, এবং এই গাড়িটাতে আমরা যে ব্যাটারিগুলো দিয়েছি, power plus V I P, Zerin power, gold, king power, এই ব্যাটারিগুলো আমাদের কাছে আছে অরিজিনাল ব্র্যান্ডের ব্যাটারি। এগুলো কলের ব্যাটারি আপনারা জানেন, সেই ব্যাটারিগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আছে। আপনারা যদি এই ব্যাটারি নিতে চান তাহলে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়ি এবং অরিজিনাল ব্যাটারিগুলো আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল অন্যান্য গাড়ি এবং অন্যান্য ব্যাটারি আছে। আপনারা যদি চান এক জায়গায় আসলে সব কিছু ইনশাল্লাহ নিতে পারবেন। বন্ধুরা, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি এটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যারা অরিজিনাল সান্দি কোম্পানির বোরাক গাড়ি, পাঁচ ব্যাটারি বোরাক গাড়ি নিতে চান তাহলে এই প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তারপরে আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করবো আপনাদের সাথে কথা বলার জন্য। আমরা যেভাবে সম্ভব, যেভাবে ভালো হয় সেভাবে কিন্তু কাস্টমারকে আমরা সার্ভিস দিয়ে থাকি। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।